পাচারকারীর হাতে রক্তাক্ত বিএসএফ জওয়ান। ঘটনা কলসিমুড়া দুধপুকুর সীমান্তের 189 নম্বর গেট সংলগ্ন এলাকায়। অভিযুক্ত পাচারকারী রিয়াজ মিয়া পলাতক। আহত বিএসএফ জওয়ান বর্তমানে জিবিতে চিকিৎসাধীন। বিএসএফ এর পক্ষ থেকে অভিযুক্ত রিফাত, রিয়াজ ও তার বাবা মা সহ চারজনের নামে থানায় মামলা করা হয়। ঘটনায় পুরো সীমান্ত এলাকায় আতঙ্ক বিরাজ করছে।
শুক্রবার সকালে বাগবের গ্রাম পঞ্চায়েতের দুধপুকুর সীমান্ত এলাকায় 189 নম্বর গেটের সাথে মুমিন মিয়ার বড় ছেলে রিয়াজ মিয়া পাট্টা লাগিয়ে চিনি পাচার করার সময় স্থানীয় এক বিএসএফ জওয়ান বিষয়টি দেখতে পেয়ে তাকে বাধা দেয়। সেই সময় রিয়াজ ও তার ভাই রিফাত বিএসএফ জওয়ানকে মারতে শুরু করে। রিয়াজ একটি কাঠ দিয়ে তার মাথায় আঘাত করে, সাথে সাথেই তার মাথা দিয়ে রক্ত ঝরতে থাকে। এরপরেও দুই ভাই, মা, বাবা মিলে বিএসএফ জওয়ানকে মেরে ফেলার চেষ্টা করে। বিএসএফ জওয়ান আত্মরক্ষার্থে শেষ পর্যন্ত তার রাইফেল থেকে উপরের দিকে এক রাউন্ড গুলি ছুটতে বাধ্য হয়। পরে এলাকাবাসী গুলির শব্দ শুনতে পেয়ে ঘটনাস্থলে এসে রক্তাক্ত বিএসএফকে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা করে উন্নত চিকিৎসার জন্য জিবিপি হাসপাতালে রেফার করেন। ঘটনার খবর পেয়ে কলমচৌড়া থানার পুলিশ ঘটনাস্থলে ও হাসপাতালে ছুটে গিয়ে বিএসএফ জওয়ানের খোঁজ খবর নিয়ে হামলাকারী পাচারকারী রিয়াদ ও তার পরিবারকে খুঁজে বের করার চেষ্টা করছে। জানা যায়, মমিন তার দুই ছেলেকে নিয়ে ঘটনার পর বাড়ি থেকে পালিয়ে যায়। বিএসএফ এর পক্ষ থেকে রিফাত, রিয়াজ ও তার বাবা মা সহ চারজনের নামে থানায় মামলা করা হয়। এই ঘটনায় পুরো সীমান্ত এলাকায় আতঙ্ক বিরাজ করছে। জানা যায়, রিয়াজ চিনি পাচার ছাড়াও রোহিঙ্গা পাচার, মানব পাচার, গরু চুরি থেকে শুরু করে বিভিন্ন অবৈধ কার্যকলাপের সাথে জড়িত রয়েছে। এখন দেখার বিষয়, পুলিশ তার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়। Bureau report, headlines Tripura national.